আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা কিছু মজাদার তথ্য সম্পর্কে জানতে চলেছি যা আপনি হয়তো জানেন না। আজকে আমরা জানতে চলেছি ইতিহাসের সবচেয়ে ছোট যুদ্ধ সম্পর্কে, এবং আমরা অনেকেই শুনেছি যে চীনের দেয়াল মহাকাশ থেকে দেখা যায়। এটি আসলে কি সত্য কিনা সব জানবো এই ভিডিওতে। আরও অনেক কিছু জানতে চলেছি। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আপনি কি জানেন যে একদল ফ্লামিঙ্গোকে ফ্লামবাইজ বলা হয়? এবং শুধু তাই নয়, তারা আসলে ধূসর পলক নিয়ে জন্মায় এবং তাদের স্নায়ুতন্ত্র সূচক গোলাপি রংটিই আসে যা তারা খায় এমন জীবনের অঙ্গন থেকে আসে। নাম্বার 2, 1896 সালে গ্রেট ব্রিটেন এবং জানজিবারের মধ্যে ইতিহাসে সবচেয়ে ছোট যুদ্ধ হয়েছিল। জানজিবার আত্মসমর্পণের পূর্বে যুদ্ধটি মাত্র 38 মিনিট স্থায়ী হয়েছিল। নাম্বার 3, আপনি কি বিশ্বাস করতে পারবেন যে কাকের একটি দলকে হত্যা বলা হয়? যদিও এটি ভয়ঙ্কর শোনাতে পারে, নামটি কাকের একটি দলের জন্য পুরনো ইংরেজি শব্দ থেকে এসেছে। নাম্বার 4, আমরা অনেকেই অনেক দিন থেকে শুনে আসতেছি যে চীনের দেয়াল নাকি মহাকাশ থেকে দেখা যায়। এটি আসলেই সত্য? আপনার মনে কি এটি জানার কৌতূহল কখনোই জাগে না? আমি মনে করি জাগে। সমস্যা নেই, কৌতূহলটি আমি দূর করে দিচ্ছি। আসলে মহাকাশ থেকে চীনের প্রাচীন দেয়াল দেখা যায় না। এই কাহিনীটি বছরের পর বছর ধরে প্রচলিত রয়েছে, কিন্তু বাস্তবে প্রাচীরটি শুধুমাত্র নিম্ন পৃথিবীর কক্ষপথ থেকে দেখা যায়, চাঁদ বা অন্যান্য গ্রহ থেকে নয়। নাম্বার 5, আপনি কি কখনো ভেবে দেখেছেন একটি আনারসকে কেন আনারসই বলা হয়? কেন এটিকে আপেল বা পাইন বলা হয় না? আনারস শব্দটি এসেছে স্প্যানিশ শব্দ পিনা থেকে, যার অর্থ পাইন কোন। ফলটির নামকরণ করা হয়েছিল পাইন কোনের সাদৃশ্যের কারণে। নাম্বার 6, প্যারিসের আইফেল টাওয়ারটি মূলত 1889 সালে বিশ্ব মেলার জন্য নির্মিত একটি অস্থায়ী কাঠামোর উদ্দেশ্য ছিল এবং এটি মেলার পরে প্রায় ভেঙে ফেলা হয়েছিল। তবে এটি একটি দুর্দান্ত রেডিও অ্যান্টেনা হিসেবে প্রমাণিত হওয়ার পরে এটি সংরক্ষিত করা হয়েছিল। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি থেকে আপনি অনেক কিছু জানতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক এবং কমেন্ট করে দিবেন। আর এইরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।